আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখুন, আজকে আরেকটি মন্ত্র নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। অনেক পুরাতন এই মন্ত্রগুলো এবং কি গুরুমুখী মন্ত্র। এই মন্ত্রের সাহায্যে আপনারা কিন্তু যে কোনো মানুষকে আনতে পারবেন, যেগুলো নাকি অনেক মানুষই চলে যায়, অনেক দূরে চলে যায়, তাকে আবার ফিরিয়ে আনতে পারবেন আপনার বাড়িতে বা আপনার কাছে। যদি সে কোনো আপনার প্রেমিকাই হোক বা প্রেমিকই হোক বা ভাই হোক বা বোনই হোক, যদি সে কোথাও রাগ করে চলে যায় বা কোনো ক্ষেত্রে চলে যায়, তাকে আবার ফিরিয়ে আনতে পারবেন। আর হ্যাঁ, এটা কিভাবে করবেন সেটাও আমি বলবো বিস্তারিতভাবে, আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন, তাহলে অবশ্যই কথাগুলো বুঝতে পারবেন। ভিডিওটা স্কিপ করবেন না, স্কিপ করলে কোনো কিছুই বুঝতে পারবেন না। আর হ্যাঁ, আপনাদের কাছে একটাই আমার অনুরোধ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন। অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন, কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন গুরুবিদ্যাগুলো আমি আপলোড করে থাকি প্রতিদিনই, কোনো না কোনো কাজে আপনাদের কিন্তু আসবেই। ভালো করে খেয়াল করেন এই মন্ত্রটি অনেক ছোট্ট একটি মন্ত্র। এই মন্ত্রের সাহায্যে আপনারা কিভাবে দূরের লোককে, বিদেশের লোককে আবার আপনার কাছে ফিরিয়ে আনবেন। এই দেখুন, বিদেশ থেকে লোক আনার মন্ত্র এটা। আমি আবারও বলতেছি, বিদেশ থেকে লোক আনার মন্ত্র। মন্ত্রটি আপনারা ভালো করে দেখে নেন, ঠিক আছে? নিয়মটি আমি বলে দিচ্ছি আপনারা কিভাবে করবেন। এই দেখুন, শনি বা মঙ্গলবারে সন্ধ্যার সময় একটা তুলসী গাছের থেকে পাতা তুলে আনবেন, কিন্তু অবশ্যই গাছটা জাগিয়ে নেবেন, ঠিক আছে? যদি গাছ জাগানোর মন্ত্র আপনাদের জানা না থাকে তাহলে আমি একটা মন্ত্র বলে দিচ্ছি, এই মন্ত্র বলে আপনারা কিন্তু গাছটা তুলতে পারেন। গাছ জাগানোর মন্ত্রটা হচ্ছে, হে সত্য যুগের গাছ, তুমি কলিযুগে জাগো, আমি যেই কাজে লাগাই তুমি সেই কাজে লাগো, দোহাই তোমার ধর্মের, দোহাই তোমার ধর্মের, দোহাই তোমার ধর্মের। এই মন্ত্রটা পড়ে আপনারা তিনবার পরে তারপর গাছটা আপনি উঠিয়ে নিন, পাতাটা উঠিয়ে নেবেন শুধুমাত্র, ঠিক আছে? শনিবার বা মঙ্গলবারে সন্ধ্যার সময় তুলসী গাছ থেকে একটা পাতা আনবেন তুলে। পাতাটা তোলার পরে আপনারা আপনার বাড়িতে এসে আপনার ঘরের দরজায় দাঁড়াইয়া একটা কিন্তু সেঁদুর নেবেন। সেঁদুর নিয়ে হাতের আঙ্গুলের মাথায় ভরাবেন, সেঁদুরটা হাতের আঙ্গুলের মাথায় লাগিয়ে নেবেন। সেঁদুরটা লাগিয়ে ঠিক সেই পাতাটার পিছনে ব্যাক সাইডে একটা ফোঁটা দিবেন। একবার করে পড়বেন মন্ত্রটি আর একটা করে ফু দিবেন। এইভাবে এই মন্ত্রটি তিনবার পড়বেন আর তিনটা ফু দিবেন, ঠিক আছে? তিনবার পড়বেন, তিনটা ফু দিবেন।
আর একবার করে পড়বেন, একটা করে সেখানে কিন্তু সিঁদুরের ফোঁটা লাগিয়ে দিবেন, আবার মন্ত্র পড়বেন, আরেকটা সিঁদুরের ফোঁটা লাগিয়ে দিবেন। এভাবে তিনবার করবেন, ঠিক আছে? করার পরে কিন্তু আপনারা এই তুলসী পাতাটা যে কোনো নদীতে আপনারা ছুঁড়ে দেবেন, ফেলে দেবেন, তাহলে দেখবেন অবশ্যই চলে আসবে, দূরের ব্যক্তি অবশ্যই চলে আসবে, কিন্তু তার নামটা অবশ্যই উল্লেখ করবেন, ঠিক আছে? আমি ভিডিওটা আর বেশি বড় করব না, আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খুদা হাফেজ। আবার আমি চেষ্টা করব পুরাতন কোনো কিছু নিয়ে আসার জন্য আপনাদের জন্য, যেগুলো থেকে নাকি আপনাদের উপকার হবে। সবাই দোয়া করবেন আমার জন্য। আমি আজকের মতন বিদায় নিচ্ছি, খুদা হাফেজ।